অন্ধকার ছিঁড়ে আলো বের হয়ে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজর, কসম ভোরবেলার। ফজর অর্থ যখন রাতের অন্ধকার ভেদ করে দিনের প্রথম আলোর রশ্মি পূর্ব আকাশে একটি সাদা রেখার মতো দেখা দেয়, সেই সময়টা বোঝানো হয়েছে। ফজরের সময়টা শান্ত, স্থির একটা সময়। এর আরেকটি গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে জীবনের শুরু। এ সময় প্রকৃতি আস্তে আস্তে জেগে ওঠে, পশু পাখি ধীরে ধীরে কলরব শুরু করে, পাখি কিচিরমিচির করে, অল্প কিছু মানুষ জেগে ওঠে, কেউ প্রার্থনায় মগ্ন হয়, আর কেউ বা প্রস্তুতি নেয় সামনে লম্বা একটা দিনের। পুরো সময়টা একটি স্নিগ্ধ, কোমল এবং শান্তিময় একটা সময়। এ মনোরম সময়ের ব্যাপারে একজন উলামা মন্তব্য করেছেন, ফজরের সময়ে আমাদের অন্তর আল্লাহর সবচাইতে বেশি কাছে থাকে, কারণ দুনিয়াবি কাজের চিন্তা, রান্নাবান্নার চিন্তা, চিত্ত বিনোদনের চিন্তা তখনও আমাদের মাথায় ঢুকে নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার মুভি দেখতে ইচ্ছে করবে না, আপনার নাচ গান দেখতে ইচ্ছে করবে না। এ সময়টা আপনার অন্তর আল্লাহর সবচাইতে বেশি কাছে থাকে। আল্লাহ সূরাটিতে আল ফজর শুধু পরকালের কথা মনে করিয়ে দেবার জন্য উল্লেখ করেননি, কিংবা শুধু সলাতের গুরুত্বের কথা মনে করিয়ে দেবার জন্য বলেননি, বরং ইসলামের আসন্ন বিজয় সম্পর্কে বলা হয়েছে। এটি মাক্কি সূরা। এটি যখন নাজিল হয়েছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণ চরম নির্যাতনের শিকার হচ্ছিলেন। এরকম অন্ধকার একটা সময়ে আল্লাহ আল ফজরের উল্লেখ করে মূলত মুসলিমদের আসন্ন বিজয়ের আভাসও দিয়েছিলেন। অন্ধকার তীরে যেমন ফজরের সময় উপস্থিত হয়, তেমনি আরবের শিরকি সমাজের অন্ধকারও একদিন দূর হয়ে তাওহীদ প্রতিষ্ঠিত হবে, এই বার্তা দেয়া হয়েছিল। এ সূরা
তাহলে আমাদের সফল কাম। আজকে আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিল্ডিং আদি ইত্যাদি ইত্যাদি এই সব দিয়ে আমরা মস্ত হয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? তাই আমার আল্লাহ জানতে পারলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সূরা ফজরের মধ্যে বললেন, ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, কারণ তারা মালের প্রতি বড়ই মহব্বত করে, এবং শুধু মহব্বতই না নবীজি, তারা জমা, তারা কি করে? জমা করে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকের টাকা পয়সা আল্লাহ পাক অনেক দিছে, কিন্তু এটা সঠিকভাবে যদি আপনি আমি ব্যয় না করি, হুব্বান জাম্মা ওয়া তুহিব্বুনাল মালা, এখানে মালের কথা বলা হয়েছে। আমার সোনা বাবাজিরাও, আল্লাহ তাবারক তাআলা এই ধন সম্পদ দিয়েছে, এটা হয়তো আপনার আমার অনেকের জন্য কিছু কাজে লাগতেছে, কথা বলেন ঠিক কিনা? একটু ক্ষমা করবেন আমার সোনা বাবাজিরা।
আমার সোনা ভাইয়েরাও, এই টাকা পয়সা আজ আছে কাল নাই। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। আজকে অনেকের অহংকার, মাতব্বরি তাকব্বরি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এইগুলো কিছুই থাকবে না, কারণ অনেক বড় বড় বাদশাও তাদের কিন্তু অনেক ছিল, কিন্তু তারা শুধু শুধু খালি হাতে নিয়ে কবরে যাওয়া লাগছে। কথা বলেন ঠিক না ব্যাধি? তাই আমাদের ধন সম্পদের দিকে আমাদের বেশি মহাব্বত করা যাবে না। নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, কারণ তারা বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা এসবের মহত্বই পড়ে গেছে। আজকে কিন্তু আসলে কথা কিন্তু ঠিক না ব্যাধি, ঠিক না? কিন্তু আজকে এইগুলি কথা বলতে গেলে, কোরআনের হক কথা বলতে গেলেই সমস্যা, কথা বলেন ঠিক না ব্যাধি? কারণ আজকে যত দোষ মন্দ হোক, সবটা হুজুরদের দোষ। এইটা করলো কে? হুজুর একটু কথা বললেই কিন্তু বেঁধে যায়, কথা বলেন ঠিক কিনা? কারণ কিছু কানা কিন্তু প্রত্যেকটা গ্রামে রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি কথা বুঝছেন? কারণ আল্লাহ পাক বলছে যে যারা নাকি কোরআন হাদিসের কথা শোনার পরেও যারা মানে না, এদেরকেই আল্লাহ তাবারক তাআলা বলেছেন কানা। ওই যে দিল নষ্ট করে কানা আর গ্রাম নষ্ট করে কানা। আজকে বর্তমান সমাজে কানার সংখ্যাই বেশি, কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা পরে বললেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবীজি তারা কিসের অহংকার, কিসের তাকব্বরি মাতব্বরি করে? কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। ইসরাফিলকে যখন আমি অর্ডার দিব, ইসরাফিল কিন্তু এইরকম ভাবে মাইকের মতো এই মতো কিন্তু সিংহা নিয়ে কিন্তু রেডি হয়ে রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় তিনি রয়েছে। আল্লাহ তাআলা যখনই হুকুম দিবে, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, আল্লাহ তামাম পৃথিবী নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, আমি হুকুম দেওয়া মাত্রই ইসরাফিল সিংহায় যখনই ফুঁক দিবে, তামাম পৃথিবী তখন ভেঙ্গে চুরে তুলোর মতো উঠতে থাকবে। নবীজি তারা কি একটু চিনতে পারে না? কারণ আজকে আপনার আমার কোনো চিন্তা নাই, ভাবনা নাই। অনেকে আমরা বাড়ি গাড়ি নিয়ে মত্ত হয়ে গেছি যে আমরা হাসর নাসর ভুলে গেছি, জান্নাত জাহান্নাম আমরা ভুলে গেছি। আমরা আজকে খালি টাকার প্রতি টাকার প্রতি মোহে পড়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে এই যে বিল্ডিং আদি হচ্ছে, অন্যথায় আল্লাহ বলছেন যে নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, কারণ আজকে কিছু শিক্ষার মধ্যে কিছু ভণ্ড কিছু শিক্ষিত রয়েছে, এরা কিন্তু শিক্ষার মধ্যে বলছে যে মানুষ নাকি বানর থেকে এসেছে, বলে কন নাউজুবিল্লাহ। তাই আমার আল্লাহ জানতে পারলেন, নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, সূরা বনি ইসরাঈল উনসত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ ডাকতে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কার সন্তান? আমরা আদমের সন্তান। শুধু সন্তান নাই, শুধু মর্যাদা দিয়েই ক্ষান্ত নাই। আল্লাহ বলেছেন ওয়াল বাররি ওয়াল বাহর, তোমরা স্থলে থাকো আর জলে থাকো, যেখানেই থাকো না কেন নবীজি তোমার উম্মতে মুহাম্মাদীদের আমি সুন্দর সুন্দর কি করলাম, রাস্তার ব্যবস্থা করে দিলাম এবং রিজিকের ব্যবস্থা করে দিলাম। আজকে আমরা আল্লাহ রিজিক খাইয়ে অন্যের দাসত্ব অন্যের গোলামি আমরা করি, কথা বলেন ঠিক কিনা? আমরা দাসত্ব করবো কার? গোলামি করবো আমরা কার? ইত্তেবা অনুসরণ করবো আমরা কাকে? আল্লাহকে করবেন। আমার সোনা ভাইয়েরা, আমার সোনা বাবাজিরা, ও আল্লাহ কিন্তু এটা বলেন নাই আমার বাবাজিরা, আমার ভাইয়েরা। আল্লাহ বললেন নবীজি তারা যদি তোমাকে পাইতে চায় তাহলে তোমাকে অনুসরণ করে যেন তারা আসে, তাহলে এই কিন্তু সফল কাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে আল্লাহ পাক বললেন নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, তাদের পিতা রয়েছে, পিতা হলো আদম আলাইহিস সালাম। আমাদের কথা বলেন ঠিক কিনা? এই সূত্রে আমরা আসছি, কথা বলেন ঠিক না ব্যাঠিক? আজকে যারা বলতেছে অমুক তমুক, আবার বলে যে জাতির পিতা অমুক তমুক, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, সূরা আল হাজ আটাত্তর নম্বর আয়াতে শেষের দিকে বললেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যে তোমাদের পিতাকে
আমি বলছি সমস্যা নেই তো আমি
আল্লাহ পাক বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি তো দয়া করে মায়া করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে নাম প্রদান করলেন। নবীজি, আল্লাহ তো ইচ্ছা করলে আপনি আমাকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করাতে পারতেন না, পারতেন না। তিনি দয়া করে মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলেন। এই জন্য আরেকটি বার আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নেব। সবাই বলে আলহামদুলিল্লাহ। এতে খুশি না ব্যাপার আপনারা? যদি হিন্দুর ঘরে হলো জন্ম, তাহলে খুশি হবেন না? কারণ আমাদের পিতা ইব্রাহিমের দ্বীনের উপর আল্লাহ পাক বললেন, তোমাদের পিতা ইব্রাহিমের দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকো, কারণ তিনি তোমাদেরকে মুসলমান নাম প্রদান করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে করে বলা যাবে আল্লাহু আকবার। আমার শোনা ভাই, তাই আল্লাহ তাবারক তাআলার হুকুম যখন হয়ে যাবে, কথা অতি সংক্ষিপ্তভাবে আমি আলোচনা রাখবো, কারণ এখানে সূরা ফজরের মধ্যে অনেক আলোচনা রয়েছে, জান্নাত জাহান্নাম এখানে অনেক আলোচনা রয়েছে। এটা আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন। এখানে একজন অভিজ্ঞ হুজুর রয়েছে, ইমাম সাহেব, খতিব সাহেব রয়েছে, কারণ এখানে বয়ান করে শেষ করা যাবে না। তাই নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, কারণ যখন আমি কি করব, আমি হুকুম দেওয়া মাত্র তামাম কিছু একটি ইসরাফিলের ফুৎকার হবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। আপনার আমার ফুৎকার কতক্ষণ? এই এক মিনিট, কি কর বা দুই মিনিটের আইডিয়া। কারণ ইসরাফিল ফুৎকার দিবে চব্বিশ ঘন্টা ধরে একটি ফুৎকার হবে। এরকম সুবহানাল্লাহ। এইভাবে তিনটি তিনটি যখন পর পর ফুৎকার দেওয়া হবে, তখন সমস্ত কিছু ভেঙে চুরিয়ে একবারে সমতল, একবার পানি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে আপনার আমার ওইদিকে কোনো টের নাই, অনেকে আমরা মনেই করি না যে হাসর নাসর হবে, কিয়ামত হবে, নবী রাসূল রয়েছে, এটা আমরা বিশ্বাসই করি না। কথা বলে ঠিক কিনা? কারণ যারাই আমরা বিশ্বাস করি তাদের একটাই অপরাধটা কি? এই কোরআন। কারণ এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, দেশের মধ্যে কোনো জেনার ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, রাহাজানি ছিনতাইয়ের ভয় থাকবে না। কারণ আজকে কোরআন থেকে আপনি আমি দূরে রয়েছি বিদায় আজকে বাতিল করছি মাথার উপরে চাপা প্রতিষ্ঠিত করা বলে ঠিক কিনা? দাওয়াতের লাগে নবী তাই পেতে যায়, উহুদের মাঝে নবী দোতর বাবার শহীদ হলো হয়, ধৈর্যের গুণে শেষে এলো বিজয়। ওরে ভাই নেই, ওরে ভাই নেই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তি কোনো ক্ষয় নাই, সেই শক্তি তুমি দাও গো ও দয়াময়। দুনিয়ার যে ক্ষণিকের হাই, আখিরাতে গেলে কিন্তু কোনো সেবা নাই, সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই। ওরে ভয় নেই, ওরে ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। রাষ্ট্র শক্তি আসিয়া সবারে মনে দিল সেরেকে বসাইয়া, কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ করছে মানুষ পূজা তখন করিয়া। ওরে ভয় নেই, ওরে ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। বাবা, কথা সত্য না মিথ্যা? আজকে এই সত্য কথা, হক কথা বলার জন্য আজকে অনেক আলেম ওলামা আজকে জেলের মধ্যে বন্দী রয়েছে, কথা বলে ঠিক না আছে? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যারে চেনে। এক নয় দুই নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল জানি তারই প্রেমে। সেই থেকে কারাগারে কেঁদে কেঁদে বলবে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এই সব থেকে পাখিদের যেন কলিজা যেত জ্বলে, সুরে সুরে কেটে যেত আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই থেকে কেঁদে কেঁদে বলতে পারে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। বলবেন না বাবা? আমার সোনা বাবাজিরা, এইবার যখন সমস্ত কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ডাকতে বলবে, ও আমার ফেরেশতা, আমার কুরসি নিয়ে এসো। এইরকম আল্লাহর যখন সোনার কুরসি আল্লাহ, তখন ফেরেশতা দ্বয়রা তখন সোনার কুরসি তখন নিয়ে চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাবারক তাআলা অদৃশ্য হবে কুরসির উপর বসবে। তখন মালাক ফেরেশতাদেরকে বলা হবে, ও আমার ফেরেশতা দ্বয়, তোমরা কি করো, সব পাশা তোমরা সারিবদ্ধ হও, সারিবদ্ধ হও। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বিচারে বলবে, আল্লাহর কোরআন বলছে, আমার মুখের কথা না, এখানে একজন হুজুর রয়েছে, আমি মিথ্যে কথা বলছি না, কোরআন থেকে কথা বলছি। কিন্তু এই কোরআন থেকে কথা বলতে গেলে বর্তমান পর্যায়ে কিছু কথা অবশ্যই আসবে, কথা বলে ঠিক না বেঠিক, কিন্তু এগুলো আজকে বলতে দেওয়া হয় না। হ্যাঁ, কারণ আজকে তারা বিশেষ করে আমি তিনটে মসজিদে আমি শুক্রবারে করে নামাজ পড়াচ্ছিলাম, আমি তাকে ছেড়ে দিয়েছি, কারণ বর্তমান ক্ষমতাসীন, আমি উল্লেখ করে বলবো না, যখন কমিটিটা চেঞ্জ হয়ে যায় তখনই কিন্তু হুজুরদের সমস্যা, কথা বলেন ঠিক কিনা।
কারণ আজকে যদি এই সব কথা বলা হয়, হক হক কথা যদি বলা হয়, তাহলে বলে হুজুরের সময় কম, আগুন হুজুর কথা বলে ঠিক আছে? কেন কোরআনের কথা বলতে তো হবে না, হক কথা কেন বলতে তো হবে না? আল্লাহ রাসূলকে হক করেই প্রেরণ করেছে। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বল আল্লাহু আকবার। আমার আল্লাহ তখন অদৃষ্ট হবে ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। ওই সব লোক, এই যারা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, আলেম ওলামা বিরোধী, যারা দেখতে পারে না হুজুরদের আলেম ওলামাদের দেখতে পারে না, হ্যাঁ, তখন ওই সব লোক তখন বলবে যে মাওলা জাহান্নাম টেনে আনেন না। আল্লাহ তাআলা বলেন ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। বলে আল্লাহু আকবার। তখন জাহান্নাম টেনে আনা হবে। আমার সোনা বাবাজিরা, আমার সোনা ভাইয়েরাও, তখন জাহান্নামে সত্তর হাজার ফেরেশতা থাকবে, সত্তর হাজার শিকল থাকবে। তখন জাহান্নাম নিয়ে আসা হবে। জাহান্নাম তখন লাফালাফি শুরু করে দিবে। জাহান্নাম আসতে চাইবে না। আল্লাহর কাছে অনেক বিনয় করে বলবে, মাওলা গো, আমার আল্লাহ, আল্লাহ আপনি বলেছিলেন গো মাওলা আমাকে খাদ্য দেবেন, ওই আমার খাদ্য গো। তখন এই সব লোক তখন বলবে, যারা নাকি গাদ্দারি শয়তানি বদমাইশি করে ঘুরে বেড়ায়, নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। বলবেন আল্লাহু আকবার। তখন ওই সব লোক তখন তখন বলবে, মাওলা গো জাহান্নাম টেনে আনেন না, টেনে আনেন না। কারণ তারা ভয় করে। আজকে মৃত্যুর কথা শুনেও অনেকে ভয় করে। পরশুদিনে একজন বলছে যে হুজুর মৃত্যুর কথা শুনলে আমার ভয় লাগে। আমি বললাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ পাক বলছে যে প্রত্যেকের মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। আপনার কি মৃত্যু হবে না? আপনি কি এটা বিশ্বাস করেন মৃত্যু হবে না? আচ্ছা বলেন তো, আপনার আমার কি মৃত্যু হবে না? হবে না? অবশ্যই হবে। একদিন আপনার আমার সমাধি হবে। হাত্তা যুরতুমুল মা কবরে, অবশ্যই আপনার আমারে একদিন কবরে যাইতে হবে, যাইতে হবে। এটা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে ভয় করে। আবার মসজিদে দেখবেন ওই যে পালকি, ওইটা যখন ঢেকে দেওয়া হয়, অনেকে কিন্তু মসজিদে যায় না। এখনকার কি আরে তুই মসজিদে যাস না কেন? তো মসজিদে ওইটা কি যেন ঢেকে হয়, হ্যাঁ, তুই খাটনি ঢেকে হয় কাপড় দিয়ে, তো ওটা দেখে আমার খুব ভয় করে। এ করতে আমি এই জন্য মসজিদে যাই না। কথা বলে ঠিক কিনা? এই ধরনের মুসল্লি আসে না নাই? চিন্তা করেন, আজকে অনেকে জাহান্নামের কথা শুনে ভয় করে, কিন্তু গাদ্দারি শয়তানি বদমাইশি ঠিকই করে। কথা বলে ঠিক না ব্যাঠিক? তাই আমার আল্লাহ ডাকতে বললেন, নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এইবার ফেরেশতারা বলবে, মাওলা গো, তারা একটু ভালো ভালো কাজ করবে, একটু জিকির আজকার করবে। এই জিকির মানে সেই জিকির না, এই জিকির না, আল্লাহর ইবাদত বন্দেগী নামাজ কালাম করবে, এই জিকির তারা করবে। তারা তখন বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। বলবেন আল্লাহু আকবার। তারা তখন এবার বলবে, ফেরেশতা ডেকে ডেকে বলবে, ও আমার ফেরেশতা দল, এ তারা কি বলে রে, কি বলে? তাই মাওলা গো, তারা একটু সময় চাই গো মাওলা। কর্তা তো আগে আগে কিছুই করে নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা নারী এইসব নিয়ে তারা মত্ত হয়ে গিয়েছিল। তো এখন তারা একটু সময় চায়, আর সময় দেওয়া হবে বলে? আর কি সময় দিবে বাবা? সময় দিবে না, সময় দিবে না। তখন ওই সঙ্গে তখন সময় দেওয়া হবে না। আজকে যারা শয়তানি বদমাশি গাদ্দারি করে ঘুরে বেড়ায়, হক্কানি আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, কিন্তু ওই সময় তাদেরকে সময় দেওয়া হবে না, হবে না। নবীজি তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, কারণ তারা কি ভয় করে না? আল্লাহ পাক বললেন, অবশ্যই আমাকে তোমাদের ভয় করতে হবে, এবং আমার আমার হাবিবকে অনুসরণ অনুসরণ করে যদি তোমরা আসতে পারো, তাহলে আল্লাহ অন্যত্রই বললেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বলে আল্লাহু আকবার। নবীজি কোনো টেনশন নাই তাদের, তোমার উম্মত মুহাম্মাদকে জানিয়ে দাও, জানিয়ে দাও, তাদের জান্নাতুল মাওয়া রেডি করে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। সেই জান্নাতুল মাওয়াতে আপনারা যাতে রাজি আছেন? তাহলে অবশ্যই আপনারা আমার আল্লাহ আল্লাহ রাসূলের পথে থাকতে হবে বাবা, অন্য পথে থাকা যাবে না, কারণ অন্য পথে কিছুই পাওয়া যাবে না। আজকে বর্তমান হক্কানি আলেম ওলামারা ডাকতেছে যে জান্নাতের দিকে, কিন্তু যারাই জান্নাতের দিকে ডাকতেছে তাদেরই গলা দড়ি লাগাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাই।